কে?
আমার আব্বা।
আমার আব্বা? মেহরিন তো বলছে মেহরিনের আব্বাই নাই। যে মেয়ের বাপ জীবিত থাকতে সে বাপকে অস্বীকার করে, সেই মেয়ে কিন্তু এই সংসারে একটা অঘটন ঘটাবে। এখনো সময় আছে, এই মেয়ের বিদায় কর।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। কিছুক্ষণ আগে যে সিনটি দেখলেন এটা হলো 23 নম্বর এপিসোডের একটি সিন। বুঝতে পারতেছেন আগামী সপ্তাহে আরো বড় ধামাকা অবশ্যই আসতে চলেছে এবং অনেকেই কিন্তু জানে না যে নাটকটি কবে আসবে, কখন আসবে। আমি বলে দিচ্ছি, এই নাটকটি বুধবার দুপুর 12টার সময় আপনারা দেখতে পারবেন সিনেমা হলে, টিভি চ্যানেলে। যাই হোক, ওই সময় আপনারা এটি দেখতে পারবেন। এবং আগামী যে পর্ব 23 নম্বর যে পর্বটি আসছে এটি বেশ জনপ্রিয় এবং আরও ভালো হতে চলেছে। আর এটার পর্ব কতগুলো হবে এটা এখনো জানা যায়নি এবং পর্বগুলো যতই গড়াবে অতই ইন্টারেস্টিং এবং এর কাহিনীগুলো বাড়বে। ইতিমধ্যেই দেখেছেন আপনারা, মানে যারা প্রথম থেকে দেখে, এটাতে দিন দিন দর্শক আগ্রহ ধরেই রেখেছে। তাই আমার বিশ্বাস এটা মিনিমাম তো 100-র উপরে প্লাস বা তারও বেশি হতে পারে, আশাবাদী। তবে চাই না অতি তাড়াতাড়ি এটি নাটকটি শেষ হোক। আমি চাই ধীরে ধীরে আস্তে আস্তে এবং আরও পর্ব অনেক আসুক, এটাই চাই। আর আপনাদের কাছে নাটকটি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতি এপিসোডগুলি কবে আসবে এই তথ্য আপনাদেরকে দেওয়া হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং পরবর্তী ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই আপনারা অপেক্ষা করুন বুধবার দুপুর 12টায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।